কাজ একদম সহজ। এই যে দেখছেন, যিনিকে দেখতেছেন ওনারা মাস্টার্স পাস, কিন্তু গাড়ির কাজ কিন্তু একদম সহজ, যার জন্য এক গুতা দিয়ে ঠিক করে লাইতেছে, ঠিক আছে? অন্য অন্য গাড়ির মতো না, এটা বড় বড় পার্টস থাকে তো, যার জন্য সহজ কাজটা। তো যারা দ্রুত গাড়ি কিনতে চান, দ্রুত চলে আসুন আমাদের পিয়াজো শোরুমে, মেসার্স মদিনা মোটরসে, ঠিক আছে? দ্রুত চলে আসুন, গাড়ি ক্রয় করুন। আমাদের গাড়িগুলো দেখতে চমৎকার, ঠিক আছে? ওয়াই সিস্টেম দেখছেন, বডির কি অবস্থা, চমৎকার, স্ট্রং বডি, ঠিক আছে? দ্রুত চলে আসুন। শিক্ষিত মানুষও এগুলো ঠিক করতে পারে, কোনো ব্যাপার না। এটা অল্প একটু নজর দিলেই শিখতে পারবেন। তাদের কাছে বিভিন্ন মডেলের রয়েছে। এটা 21 সালের এলপিজি গাড়ি, ঠিক আছে? এলপিজি নিতে পারবেন। এই যে 21 সালের, দেখেন 21 সালের ডেকোরেশনও কমপ্লিট করা আছে। ডেকোরেশনের জন্য আপনার টেনশন নাই। দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন। এই যে আমাদের কুদ্দুস মামা এখানে আছে, দেখছেন, যন্ত্রপাতি দেখতেছে। হ্যাঁ, সবাই গাড়ি কাজ করতে পারে, একটু মাথাটা খেলাইলেই পারবেন। 12 মাস যে গাড়ি ইনকাম করে সেই গাড়ি হলো CNG গাড়ি। আমি অনেক ভিডিওতে বলেছি, আপনারা হয়তো দেখতে পারবেন যে 12 মাস ইনকাম যে গাড়ি হয় সে গাড়ি হলো CNG গাড়ি। রোদে বৃষ্টিতেও গাড়িটা চলে, সকল প্রতিকূল অবস্থায় ইনশাল্লাহ এই গাড়িটা ইনকাম দেয়। গাড়িটা রাস্তায় চললেই আপনার কিন্তু ইনকাম। তাই অল্প দামে নিতে পারবেন। অনেকে কমেন্ট করে যা ভাই অল্প দাম বললেন, ফুল দাম বললেন না। আরে বাবা, নাম্বার তো দেওয়া আছে আপনাদের স্ক্রিনে, যোগাযোগ করেন, কারণ অনেক গাড়ি তো, কোন গাড়ি কত দাম বলবো। আর ইউটিউবের দামে আপনি কি আসলে হবে? আপনি আইসা পছন্দ করতে হবে না? তাই আমি অনুরোধ করব, আপনারা কমেন্ট না করে আমার ইয়াতে আপনারা কমেন্ট করেন, সমস্যা নাই, আপনারা ফোন করুন, ফোন করলে বিস্তারিত জানতে পারবেন। চলে আসুন আমাদের অফিসে, যোগাযোগ করুন, ঠিক আছে?